মাত্র ১ বছর ৯ মাস বয়সী রেকর্ড, ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে হরিহরপাড়ার ছোট্ট আনায়া। হরিহরপাড়ার গর্ব, মাত্র ১ বছর ৯ মাস বয়সী নজির গড়ল নিয়ামতপুর গ্রামের ছোট্ট আনায়া বিশ্বাস। অসাধারণ মেধা আর স্মৃতিশক্তির জোরে নাম তুলল ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে। দুধের শিশুর বয়সী যেটা বড়দেরও অবাক করে, ইংরেজিতে অনায়াসে বলতে পারে শরীরের বিভিন্ন অঙ্গের নাম, পাখি, ফল, শাকসবজি, রং, পশু পাখি সহ নানা জিনিসের নাম। এই বিস্ময়কর দক্ষতার জন্যই আনায়া পেয়েছে এই মর্যাদাপূর্ণ স্বীকৃতি। অভিভাবকরা দারুণ খুশি ও গর্বিত। মা আমিনা মণ্ডল বলেন, ছোট থেকেই ওর মধ্যে আলাদা কিছু ছিল, সেটা বুঝেছিলাম। যতটা সময় পারি ওকে শেখানোর চেষ্টা করি। আজ ওর এই সাফল্যে আমরা গর্বিত। ভবিষ্যতে ওকে আরো বড় জায়গায় নিয়ে যেতে চাই। নিয়ামতপুর গ্রাম এখন আনন্দে মেতে উঠেছে। প্রতিবেশীরা ও স্থানীয়রা এই কুদে জিনিয়াসকে ঘিরে গর্ব অনুভব করছেন। সবার প্রিয় হয়ে উঠেছে ছোট্ট আনায়া। আনায়ার এই কৃতিত্ব শুধু তার পরিবারের গর্ব নয়, গোটা হরিহরপাড়ার গর্ব।
তো এত অল্প বয়সে আপনার মেয়ে ইন্ডিয়ান বুকস অফ রেকর্ডে নাম উঠিয়েছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে। আর এটা আমি অনেক দিন থেকে, মানে আমি যখন প্রেগনেন্ট তখন থেকেই এটার জন্য আমি নিজেকে প্রস্তুত করে নিয়েছি যে আমার মেয়েকে আমি এটাতে ইয়ে করাবো।
কি মনে?
তো যখন 3 মাস বয়স তখন থেকেই আমি ওকে বই দেখানো শুরু করি। তো 6 মাস বয়সেই ও সব কিছু চিনে যায়, কিন্তু কথা বলতে পারে না, কিন্তু সব কিছু আইডেন্টিফাই করতে পারে। প্রায় তখন 100 মতো আইডেন্টিফাই করতে পারতো। তো তারপরে 1.5 বছর বয়সে আমরা ফর্ম ফিল আপ করি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তারপরে এক সপ্তাহের মধ্যে ওরা আমাকে আবার কিছু ভিডিও পাঠাতে বলে। তো সেখানে আমরা কিছু পাঠাতে পারি না, কেননা 1 মাস মতো আমরা আনায়া ভীষণ অসুস্থ ছিল, আমরা সবাই খুব অসুস্থ ছিলাম। দিয়ে আবার নতুনভাবে ফর্ম ফিল আপ করে আবার ভিডিও পাঠায়, তারপরে আমাদেরকে সিলেক্ট করে, আবার কিছু ভিডিও পাঠাতে বলে, আবার কিছু ভিডিও পাঠায়, দিয়ে সিলেক্ট করে। 17 তারিখে আমাদেরকে সিলেক্টেড মানে মেসেজ আসে। তারপরে 1 তারিখে আমাদের বাড়িতে যত গিফটগুলো পাঠানো হয়।
আচ্ছা, আর কি কি প্রতিভা আছে আপনি যদি একটু বলেন।
ও বডি পার্টস 15 প্লাস বলতে পারে, 15টা বডি পার্টস, ফ্রুটস 20টা মতো, এ থেকে জেড পর্যন্ত, অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলতে পারে। তারপরে কালার 7টা চিনতে পারে। তারপরে জঙ্গল অ্যানিম্যালস 20টা, বার্ডসও 20টা। তারপরে আছে আরও অনেক কিছু, মানে যে বলতে পারে, মানে বলতে পারে 10টা মতো। এলিফ্যান্ট মানে কি, টাইগার মানে কি, এগুলো অনেক বলতে পারে।
আচ্ছা, তো কেমন লাগছে আপনার এটা নিয়ে?
খুবই ভালো লাগছে এটা নিয়ে, খুব গর্বের বিষয় এটা একটা।
আচ্ছা, আর কি নাম আপনার মেয়ের?
আনায়া বিশ্বাস।
আনাই বিশ্বাস।
আনায়া বিশ্বাস।
আনাই বিশ্বাস।
আনায়া বিশ্বাস।
আর বয়স কত?
এখন 1 বছর 8 মাস।
রেকর্ডসে নাম উঠিয়েছে।
ভীষণ খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার, সমস্ত ক্রেডিটটাই ওর মার, বেশিরভাগটাই। তাছাড়া ওর নানা নানি অনেক সহযোগিতা করেছে। কারণ এইটুকু বয়সে আপনার মানে আমি তো কয়েকদিন দেখলাম যে ভিডিও করা বাচ্চা মানে খুব মুশকিলের ব্যাপার। আর আপনি নিজে এসে দেখলেন যে কী অবস্থা, বাচ্চা কত চঞ্চল হয়, তো কেয়ারফুলি এগুলো হ্যান্ডেল করতে হয়। তো অনেক প্রচেষ্টার পর যাই হোক সাফল্য এসছে, খুব ভালো লাগছে। আর ইন ফিউচার এটা ওকে উৎসাহ যোগাবে, হ্যাঁ, অনেক শক্তি পাবে এখান থেকে, আরও বড় কিছু বড় লক্ষ্যের দিকে এগোতে পারবে। আর আমার সেই প্রয়াসই আছে।
হরিহরপাড়া থেকে জব্বর শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।